বন্ধু, একটা সুসংবাদ আছে তোমার জন্য, বুঝতে পারলাম? কি সুসংবাদ দিব আমি তো কিছু বুঝতেছি না, কি হয়েছে বন্ধু বল তো একটু ভালো করে বুঝিয়ে বলিস। বেটা, তোর লাইগা তো মেয়ে পটাইছি আমি, বুঝতে পারলি? তোর জন্য একটা মেয়ে চয়েস করে রাখছি, হেভি দেখতে, একদম সুপার। তুই যদি একবার দেখিস মামা, তুই অজ্ঞান হয়ে যাবি যে মেয়েটা তোর জন্য দেখছি। কি বলিস মামা, সত্যি তুই আমার জন্য মেয়ে দেখছিস? আমি তো তোকে শত্রু ভাবতাম, তুই আমার তো মিত্র রে, তুই আমার বন্ধু, একবারে কলিজার বন্ধু তুই আমার। তুই আমার বন্ধু, আর কেউ আমার বন্ধু না। সত্যি কথা বলতে তুই একমাত্র আমার বন্ধু মামা। তুই আমার জন্য চিন্তা করছিস, মাথা নষ্ট করার কথা মামা। তো কি বলবো, চ আজকে তোকে পাঠিয়ে দিব। মামা সবুর কর, গার্লফ্রেন্ডের ছবিটা তো দেখ একদম। তুই যদি ওরে দেখিস মামা, তুই বলছি কি, তুই আমাকে ছাড়া আর কিছু বুঝবি না, বুঝতে পারলি? দেখ, হেয়ালি করিস না ভাই, প্লিজ ছবিটা আমাকে দেখা, একবার দেখা। তোকে আমি সত্যি 1000 টাকা দেবো, যা। যদি আমাকে প্রেম করাই দিতে পারিস তোকে 1000 টাকা দেবো মামা, প্লিজ আমাকে মেয়েটার ছবি দেখা মামা। ঠিক আছে, তুই ছবি আমাকে দেখা। এবার টাকা দিবি, ঠিক আছে বুঝলাম, তুই আমাকে টাকা দিবি, আজ টাকা আমার খুবই প্রয়োজন, তুই দিচ্ছিস নিচ্ছি, আমি ভালো মনে নিচ্ছি, কিন্তু টাকাটা কিন্তু আগে দিতে হবে। বাই চান্স যদি তুই বলিস যে মামা এটাকে তোর সাথে প্রেম করে দেওয়ার পরেই তুই আমাকে টাকা দিবি, তো টাকাটা মিস্টেক হয়ে যাবে, এটা আমি তোকে সাহায্য করবো, এটা কথা দিলাম, ঠিক আছে, তুই আমাকে টাকাটা আগে দে। মামা এনে আমার মানি ব্যাগ, তাও তুই দেখা, তুই মানি ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে নে আর আমাকে দেখা, ছবিটা দেখা আগে। আমার তো সইছে না ভাই, আমার তো মনে হয় জান উথাল পাতাল লাগিয়ে গেছে, তুই আমাকে দেখা মামা। তোরে দেখাচ্ছি, দাঁড়া, ছবিটা দেখাচ্ছি তোরে, আসলে হ্যাপি জিনিস তোর জন্য পছন্দ করছি মামা, দেখ তুই।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল, তোর লাগিয়া সেজে আমি করিনি তো ভুল।